আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন প্রিভিয়াসলি করেছেন অথবা রিসেন্টলি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে এটা জানতে চান যে ভিসা রেশিও এখন কীরকম অথবা ভিসা অ্যাপ্লাই করলে বর্তমানে অ্যাপ্রুভাল পাওয়ার সুযোগটা কেমন। সো বর্তমানে ভিসা হচ্ছে অ্যাপ্রুভালের কথা যদি বলেন, সেক্ষেত্রে অবশ্যই এটা একটা গুড নিউজ যারা কানাডায় যেতে আগ্রহী বা কানাডার ভিজিটর ভিসার জন্য আগ্রহী। সো সেটা সম্পর্কেই বলবো। ফার্স্টে আমি বলে দিচ্ছি, আমাদের সাথে যারা ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো আপনারা হয়তো অলরেডি হেডিংটা দেখেছেন যে কানাডার ভিসা রেশিও সর্বোচ্চ। সো এটা আসলে সর্বোচ্চ বলবো প্রিভিয়াস 1 ইয়ার অথবা 1.5 ইয়ারের কম্প্যারিজনে, কারণ 2024 সালে হয়তো অনেকেই এক্সপিরিয়েন্স করেছেন যে অ্যাপ্লিকেশন রিফিউজ হওয়ার সংখ্যা অনেক বেশি ছিল। অনেক ভালো প্রোফাইলেও ভিসা হতো না, যারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, যাদের ট্রাভেল হিস্ট্রিও হচ্ছে ভালোই, যাদের প্রফেশনাল ডকুমেন্টস বলেন এভরিথিং সর্টেড, বাট তারপরেও ভিসা পায়নি, এরকম অনেক হচ্ছে গিয়ে প্রোফাইল বা অনেকগুলো কেসেস আমরা ফেস করেছি। বাট রাইট now হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি, যাদের প্রোফাইলগুলো সলভেন্ট অ্যান্ড একটু প্রপার ওয়েতে যাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা যাচ্ছে তাদেরই ভিসা হয়ে যাচ্ছে। আমরা এই মান্থেও অলমোস্ট 11 or 12 হচ্ছে ভিজিটর ভিসা পেয়েছি শুধুমাত্র কানাডার জন্য। অলরেডি কিন্তু এই মাস হচ্ছে এখনও শেষও হয়নি, আজকে হয়তো 20 তারিখ। সো এই 20 ডেজের মধ্যে আমরা 10+ হচ্ছে অ্যাপ্রুভাল পেয়েছি, 10টার বেশি অ্যাপ্রুভাল অলরেডি আমাদের হাতে, তাদের পাসপোর্ট সাবমিট হয়ে গিয়েছে, রিসেন্টলি তারা হচ্ছে স্টিকারও পেয়ে যাবে। সো এজন্য আমরা আসলে সবাইকে এনকারেজ করছি যে যাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো সলভেন্ট, যারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট অথবা কারো সাপোর্টে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ফাইন্যান্সটাকে স্ট্রং করতে পারবেন, কারণ যে ভিসাগুলো আমরা পেয়েছি তাদের মধ্যে ম্যাক্সিমাম আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্টেই হচ্ছে অ্যাপ্লিকেশন করা ছিল অ্যান্ড সেটাও কিন্তু আমরা পজিটিভ রেজাল্ট পেয়েছি। সো that's why আমরা অনেক বেশি হোপফুল যে যাদের হচ্ছে কান্ট্রি টাইজ ভালো অ্যান্ড যারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, যারা হচ্ছে গিয়ে প্রফেশন যাদের স্ট্রং আছে, যারা একটা লং টার্ম প্রফেশনের সাথে কানেক্টেড, প্লাস হচ্ছে গিয়ে ফ্যামিলি কথা বলবো, ফ্যামিলি টাইজ যাদের ভালো, যাদের এজটা একটু ম্যাচিওর, সো এই ধরনের হচ্ছে যারা আপনারা প্রোফাইল আছেন অথবা প্রিভিয়াসলি আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, সব কিছু সলভেন্ট থাকার পরেও রিফিউজ হয়েছেন, তাদের জন্য এখন হচ্ছে best time for Canada visit visa, কারণ কানাডা এখন ভিসা দিতে খুবই আগ্রহী। So but it's not like যে 2023-এ যেরকম খুবই হচ্ছে লোয়ার প্রোফাইলে যে কেউ অ্যাপ্লাই করলে ভিসা হয়ে যেতেই পারে এরকম একটা, এটা এখন এরকম আর নেই। বাট এখন যেটা হয়েছে যে যাদের ডকুমেন্টেশনগুলো সলভেন্ট, যারা হচ্ছে সলভেন্ট ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, সেটা নিজের হোক বা কারো সাপোর্টে হোক, যাদের একটা প্রপার ইনভাইটেশন আছে, সো এই জিনিসগুলো যারা প্রোভাইড করতে পারবেন ডেফিনেটলি তারা একটা পজিটিভ রেজাল্ট হচ্ছে ধরেই নিতে পারেন 99% শিওর আপনাদের হচ্ছে অ্যাপ্রুভাল চলে আসবে। সো ফার্স্ট অফ অল আপনাদের ফাইন্যান্সটা ক্লিয়ার হতে হবে, profession, then income tax, then হচ্ছে একটা ইনভাইটেশন লেটার। এই জিনিসগুলো ইদার নিজের থাকতে হবে অথবা আপনারা হচ্ছে কারো অথেন্টিক ডকুমেন্টেশনের সাপোর্ট বা স্পন্সরশিপেও যদি করেন তাহলেও কিন্তু অ্যাপ্রুভাল আসে। সো এই দুই ওয়েতে, অ্যান্ড অবশ্যই ভিসা প্রসেসিংটা খুবই কেয়ারফুলি অ্যান্ড খুব ভালোভাবে হচ্ছে করতে হবে, অনলাইন সাবমিশন থেকে শুরু করে A to Z everything. So যখন এভাবে আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করবেন, আপনারা কিন্তু ভিসা হওয়ার হাইয়েস্ট হচ্ছে রেশিও এখন পাচ্ছেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে এখন আপনাদের প্রসিড করা উচিত যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন প্রথমবার অথবা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে সামহাউ রিফিউজ হয়েছেন, সবার জন্যই এখন একটা বেস্ট টাইম চলছে। সো ডেফিনেটলি আপনারা কানাডার জন্য এখন অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।